জয় ভবা, আমি প্রমীলা। মায়ের শ্রাদ্ধ করলাম 6ই ফেব্রুয়ারি।
আজকে আমার মায়ের শ্রাদ্ধ করলাম, ইস্কন মন্দিরে এসেছি। আজকে 6 তারিখ। আমি কি হাওয়া গঙ্গার মধ্যে, আর থাকা যাচ্ছে না, হু হু করে হাওয়া দিচ্ছে, চারিদিকে কাদা, ভাটা চলছে এখন। সব শ্রাদ্ধর কাজ করে এলাম, এই যে জলে ভাসিয়ে আসলাম, এই যে গঙ্গা, এই যে দাঁড়িয়ে আছে আমার পাশে। গঙ্গার কাজ করলাম, যে মায়ের শ্রাদ্ধ করলাম। আমি আরও খুব ভালো শ্রাদ্ধ হলো আজকে আমাদের, খুব সুন্দর শ্রাদ্ধ হয়েছে। যাচ্ছে, ভাল লাগে গঙ্গায়। ইস্কন মন্দিরে আছি তো, এই যে ইস্কন মন্দিরে সব ওই ঠাকুরমশাই চলে যাচ্ছে, উনি শ্রাদ্ধ করেছে। দাও বোতলটা দাও, বোতলটা দাও, বোতলটা দাও, বোতলে। হ্যাঁ, ফটো নেবো। এই যে মায়ের শ্রাদ্ধ এখানে করেছি। বোতলটা দাও, কত? হ্যাঁ না, ফেলবো, ফেলবে কেন? এখানে হ্যাঁ নিচ্ছি। এই যে এখানে শ্রাদ্ধ হয়েছে। এই প্রভু আমাদের বাবা মায়ের কাজ করলেন। আপনার নাম কি প্রভু?
দেবধাম আচার্য।
দেব প্রভু, ঠিক আছে।
দেবধাম আচার্য।
হ্যাঁ ঠিক আছে। আর আপনার ফোন নম্বরটা আপনার কি জানা আছে?
হ্যাঁ।
বলে দিন একটু।
9330 380098।
হ্যাঁ। যদি কেউ করে আপনার এই ফোন নম্বরে ফোন করবে। ঠিক আছে, আপনি গানও গান ভবা পাগলার।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
ঠিক আছে, আচ্ছা নমস্কার।
আমি কীর্তনিয়া। আমার পার্টি আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, হরে।